নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
চন্দননগর কোর্টের ক্রিকেট টুর্নামেন্ট 2025 অনুষ্ঠিত হল শুক্রবার কুঠির মাঠ প্রাঙ্গণে। অ্যাডভোকেট, ল ক্লার্ক, জজ এবং কোর্ট স্টাফ ও কোর্ট ইন্সপেক্টর সকলে মিলে একত্রিত হয়ে এই ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেয়। পুলিশ কর্মীরাও এই ক্রিকেটে অংশগ্রহণ করেন। টসের মধ্য দিয়ে শুভ সূচনা হয় ক্রিকেট খেলার। যারা এই টুর্নামেন্টে জয়ী হয় তাদেরকে মোমেন্টো ও ট্রফি দিয়ে সম্মানিত করা হয়। আজকের এই ক্রিকেট টুর্নামেন্টে উপস্থিত ছিল আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, চন্দননগর কোর্টের বার অ্যাসোসিয়েশন সভাপতি অসিত ব্যানার্জি, সেক্রেটারি অশোক দে, শৈলেন্দ্র নাথ বার, নাসিম হালদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি ও আইনজীবীরা উপস্থিত ছিল। পরে ক্রিকেট টুর্নামেন্ট প্রসঙ্গে চন্দননগর কোর্টের বার অ্যাসোসিয়েশন সভাপতি অসিত ব্যানার্জি বলেন,
একটা ট্রফি দিচ্ছি, একটা হচ্ছে উইনার্স ট্রফি, এটা আমার বাবার নামে হচ্ছে সুকুমার ব্যানার্জি। তারপরে রানার্স কাপটা দিচ্ছি আমরা আমাদের যে সিনিয়র লয়ার ছিলেন শিশির কুমার দাস, তার স্মৃতির উদ্দেশ্যে দেওয়া দিচ্ছে তার দুই ছেলে শঙ্কর দাস এবং স্বপন দাস। 3 নম্বর প্রাইজ দিচ্ছেন man of the tournament Bipin Bihari Sau, আমাদের খুব বড় লয়ার ছিলেন, তার নাতি তপন কুমার সাউ, তিনি খুব ভালো লয়ার, ক্রিমিনাল প্র্যাকটিস করেন, তিনি এই প্রাইজ দিচ্ছেন। থার্ড এবং ফোর্থ এই দুটো প্রাইজ দিচ্ছেন আমাদের স্বর্গীয় অ্যাডভোকেট মোহনলাল ঘোষের উদ্দেশ্যে তার কন্যা কাকলি ঘোষ। এই পাঁচটা, তিনিও অ্যাডভোকেট, এই পাঁচজন হচ্ছে ট্রফি পাচ্ছেন। এছাড়া আমরা পার্টিসিপেন্ট কাপ দিচ্ছি বা মেমেন্টো দিচ্ছি 80 জন, মানে যদি যারা যারা প্লেয়ার আছে এবং অফিসিয়াল আছে প্রত্যেককে আমরা একটা করে মেমেন্টো।